বাংলাদেশে যদি কোনো ফেরস্তারও অত দেন ও দেশে চালাইতে পারবো না এই মেট্রো রেলের মানুষ কি কয় আরে আমি ইউরোপে আইছি কি উন্নত জীবন খুব ভালো লাগে আওয়ামী লীগের শাসন আমলে আওয়ামী লীগের হাজারো ভুল আছে এটা অস্বীকার করার কিছুই নাই তবে বাংলাদেশে শাসন ব্যবস্থা যে আইসে তার নামে কিন্তু অপরাধ আছে বা মানুষের অপছন্দের বিষয় আছে যেই বাংলাদেশে শাসন করছে মেইন কথা হচ্ছে কি বাংলাদেশে যদি কোনো ফেরস্তারও অত দেন ও দেশে চালাইতে পারবো না কেন পারবো না আমার বাংলাদেশে একশো ষোলো গুণ বড় রাশিয়া রাশিয়াতে মানুষ চোদ্দ কোটি আর বাংলাদেশে মানুষ আঠারো কোটি আমার বাংলাদেশে সে গুণ বড় একটা রাষ্ট্র আছে মরক্কো ওই দা ওই রাষ্ট্রের মানুষ তো লাখ এক কোটিও না এই দেশে যত মানুষ আপনার ঢাকা ফ্লাইওভারের নিচে আছে মানে বাংলিশ তারা ঘুম যায় পৃথিবীর অনেক উন্নত দেশ আছে ইউরোপের ওইসব দেশে তো মানুষও নাই এই দেশ তার মানে এই দেশটা ছোড় মানুষ বেশি এই দেশে যে রাষ্ট্র ক্ষমতা যাইব তারই ভুল থাকবো বুঝছেন এখন রাষ্ট্র ক্ষমতায় আসলে দীর্ঘদিন তারও ভুল আছে অস্বীকার করার কিছু নাই তবে কিছু কাজ করছে যেটা মানুষ জনজীবন যেমন একটা মেট্রো করছে না এই মেট্রো রেলের এখন এমন মানুষ কী কয় আরে আমি ইউরোপে আইছি কি উন্নত জীবন খুব ভালো লাগে আবার একটা পদ্মা সেতু করছে আগে মানুষ অ্যাম্বুলেন্স নিয়ে দাঁড়ায় থাকতো ওই পাশে ফেরির ওফার এখন দৌড়ে আয়া করে উপকৃত হয়েছে না মানুষ ঘরে ঘরে বিদ্যুৎ সেটা দিয়ে তো মানুষ উপকৃত হয়েছে এখন কিছু দিক আছে সত্যি ভালা যেটা আর প্রশংসা করাই লাগে আসলে প্রশংসার দাবি দেয় কারণ আওয়ামীগের নামে ধরেন একটা বদনাম মানুষটা যে আওয়ামীগণ শেখ হাসিনা সরকার ভারতের প্রতি বেশি আসক্ত বা বেশি ভালো সম্পর্ক ভারতের সাথে এখন বিশেষ ভাই এই পৃথিবীতে তৃতীয় বিশ্বযুদ্ধ বাস বেশি সময় লাগবে না সর্বোচ্চ বছর কারণ ওয়ার্ল্ডে যে সমস্ত রাষ্ট্রে ফার ফার অস্ত্র আছে প্রত্যেকটা দেশের প্রধানমন্ত্রী মাথা গরম যেই কারণে সময় ওয়ার্ল্ডে তৃতীয় বিশ্বযুদ্ধ হইব আর তৃতীয় বিশ্বযুদ্ধ হইলে প্রত্যেকটা দেশেই ফারামিক অস্ত্র ব্যবহার করবো ধরেন তৃতীয় বিশ্বযুদ্ধ হইলে ধরেন বিধ্বস্ত হইলে পুরো পৃথিবীর এক তৃতীয়াংশ তো নষ্ট হয়ে যাবে পৃথিবীর ওই সময় একটা বোম যদি কোনো না কোনোভাবে বাংলাদেশে আইসা পড়ে বাংলাদেশের মানুষ যাই বা এমন কোনো পথ আছে আমাদের দক্ষিণে নাপ নদী আছে যেটা মায়ানমার একটা বৌদ্ধ রাষ্ট্র ও আমার জায়গা দিব না আবার আমার সব সাইডে আছে কি ভারত এমন একটা বোম যদি আল্লাহর ভুলেও বাংলাদেশে পড়ে আমরা যে কোন জাম সেই জায়গা তো নাই আসেনি না জাগা জায়গা নাই ভারত আমার পাশে সব সাইডে ভারত একটু সম্পদ থাকতেই পারে কিন্তু কথা হয়েছে কি বাংলাদেশি মানুষ এটা ওভার কিছু মনে করে আর এই যে প্যালেস্টাইন আজকে যদি আক্রমণ করে পাশে ফাঁসে ইয়েমেন আছে সৌদি আরব আছে আপনার আফগানিস্তান পাকিস্তান তুর্কিস্তান কাজাকিস্তান যত মুসলিম দেশ আছে ইরাক সিরিয়া হ্যাঁ লেবানন জর্ডান সব দেশগুলা এই যে পাশে আছে ওরা যাওয়ার একটা জায়গা আছে কিন্তু বাংলাদেশের মানুষ ও একটা বোম ফলে যাইবো এমন জায়গা আল্লাহর হুকুম নাই কই যাইবো ভারত যদি তার সীমানা বন্ধ করে যাও না কোনো জায়গা আছে আর বিশ্বযুদ্ধ ওই বমই হাসা তো এই পার্শ্ববর্তী দেশের সাথে সম্পর্ক ভালো থাকতেই পারে এটা অস্বাভাবিক কিছু না এখন আমরা কোন আমরা কি কারণ আমরা কোন কি পাকিস্তান ভাই তো ভাই হইলে একাত্তর সালে ভাই আছিল না কম মানুষ মারছে এই দেশ এটা কোন ধরনের ভাই আমা করে যে মারতে পারে হেরা আমার ভাই ওই কেমনি পাকিস্তানের ইতিহাসে এমন কোন রেকর্ড নাই যে একজন বৌদ্ধ একজন ইহুদি মারছে অনেক দেশের রেকর্ড আছে তারা মুসলমান টুকে টুকু মারছে তারপর হেরা ভাই ওই কেমনি আমার এটা বুঝেই ধরে না ভাই আমরা তো নর্মাল কাতারের লোক আমার এটা বুঝে আসে না বাকি ডামা জানেন এখন কিছু কিছু লোক হেয়ারা বলে আমি এখন কোন রাজনীতিতে ভুল ভুল নাইকার বাংলাদেশের যে যুদ্ধ হয়েছে এই যুদ্ধে জামাত ইসলামের ভুল আছে না এই দেশের মানুষ যে সময় এগারো নম্বর সিগন্যালের ডুববে ডুববে মরে ওই সময় জামাত তো মানুষের এন্ট্রিতে গেছে মানুষের বিরুদ্ধে গেছে না অথচ হেরা আদিস কোরআন সব জানে যে দেশের প্রয়োজনে মোল সোয়াব অথচ তারা কি এই বাংলাদেশের মানুষের ওভার করিয়া কোনো বিশেষ স্বার্থে পাকিস্তানের পক্ষ গেছে তাকে বিশাল বড় ভুল আছে না তারপরে যে জামাত ইসলাম বড় একটা প্রোগ্রাম করলো সহার্দু উদ্যানে এত কুটিটা করে এত বড় একটা প্রোগ্রাম করলো অথচ গজল গাইলো সব করলো কিন্তু জাতিসংগীত জাতিসংগীত গাইলো না আমার মনে হয় মুক্তিযুদ্ধের মানতে না জাতীয় জাতিসংগীতটা গাইলে কি হইতো তো মাসের কথার তলে পড়তেন না এই জন্য ভাই বলি কি বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দলের ভুল আছে আমি ঠান্ডা মাথা যদি চিন্তা করেন মানে কেউই ভরিপূর্ণ শুদ্ধ না যেমন সব দলে ঠিক আছে মানসি ভুল আছে কিন্তু আমাকে বিপ্লবের ভাবে যে এনসিপি দল গঠন হয়েছে তাকে ভুল নাই তারা একদমই নিষ্পাপ কিন্তু আজ জনগণের তো এনসিপি সম্পর্কে মানুষ বকা দিব কারণ এনসিপি ভুল নাই আপনি দেখেন না এনসিপির নেতাকে কী অবস্থা এমন রাতারাতি যদি কেউ পরিবর্তন হয় মানুষ তো কইবি যে আপনি টেয়া কই পাইছেন কইব না আমি ইস্কাশালে আমার অবস্থা এরকম আর পরিবর্তন হয় না

এই দেশে আসলে এই কোন দলের নাম কম যাইব না যে এই দলরা ভুল আছে সব দলেরই ভুল আছে আর এই দেশে ভুল থাকবো এই দেশে দেশ ছোট মানুষ বেশি বুঝছেন এন ইয়া করার কিছু নাই